আসসালামু আলাইকুম। আরও একটা ইতিহাস করে দিলাম, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে এই দামে এই মডেলের গাড়ি, নাম্বার করা গাড়ি আমার মনে হয় না কেউ দিতে পারবে। ডিজিটাল স্মার্ট কার্ড সহ 2020 সাল থেকে 22 সাল পর্যন্ত কাগজপাতি এবং 2020 সালের গাড়ি। গাড়ি আপনার দাম শুনলে একেবারে অবাক হয়ে যাবেন। আর বাইকটা বিক্রি করলাম কোথায়, ভাই আসছে সেই বাংলা, এটাও প্রায় বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আসছে। আসলে কোথা থেকে আসছে, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন পেজটি ফলো রাখবেন, আর যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ আলী।
এরশাদ আলী ভাই, আমাদের ভিডিও দেখেন?
জি, আপনাদের ভিডিও আমি মাঝে মাঝে দেখি এবং অনেকদিন যাবতই দেখি।
অনেকদিন যাবত দেখেন। আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি দেওয়ানগঞ্জ থানার ডাংদারা ইউনিয়ন, এটা জামালপুর জেলা।
মানে দেওয়ানগঞ্জ থানা,
ডাংদারা ইউনিয়ন, মানে ইন্ডিয়ার কাছাকাছি, একেবারে ইন্ডিয়ার কাছাকাছি।
একেবারে ইন্ডিয়ার কাছাকাছি। আপনার বাড়ির পাশে কি আর কোনো বাংলাদেশের কোনো ই আছে কি, কোনো থানা টানা আছে কি?
না না, পাশে কোনো থানা নাই, পাশে আছে একটা কুড়িগ্রাম জেলার রাজীবপুর থানা।
ও আচ্ছা আচ্ছা। তো একটা জিনিস বুঝেন, আসলেই ভালোবাসার টানে কিন্তু মানুষ কত মানে বিদেশ থেকে দেশে আইসা পড়ে এইরকম। কিন্তু এই যে দেখেন যে আমাদের এখান থেকে প্রায় অনেক মানুষ যারা সারা মানে বাংলাদেশে, বিদেশ থেকে বাংলাদেশে আইসা, এমনও মানুষ আছে যে বাড়ি পর্যন্ত যায় না, আমাদের এখানে আইসা পড়ে, শুধু আমার এই ভিডিওগুলো দেখে, আরিফ মোটরসকে ভালোবাসে, এর কারণে আসে। আর এর কারণে আমি এই গাড়িটার প্রাইস আমি যে কী দামে দিলাম, এই বাইকটা যে টাকায় বিক্রি করলাম, আমার মনে হয় না আমি এই টাকায় আবার পরবর্তীতে এই বাইকটা আমি কিনতে পারবো। তবে বড় ভাই, বাইকটি স্টার্ট দিছিলেন?
জি, স্টার্ট দিছিলাম,
ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার মিলিয়ে দেখছেন?
মিলাই দেখছি।
কোনো প্রকার কোনো ফল্ট মনে হয়েছে কি?
না, ফল কোনো।
আমাদের এখান থেকে বাইক কি বাংলাদেশের সব জায়গা থেকে মানুষ নিতে পারে কিনা, আপনার মতামত কি?
হ্যাঁ নিতে পারে, না নিতে পারবে। আপনারা আসেন, দেখেন, বুঝবেন, দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে তো করার কিছু নেই।
নিতে পারে অবশ্যই। ভালো লাগলেই তো একজন মানুষের কাছে একজন মানুষ আসে, আর ভালো লাগলেই একটা মানুষ একজনের কাছ থেকে এক বাইকগুলো ক্রয় করে। তো আমাদের কাছ থেকেও আসলেও আপনারা ভালো করে দেখবেন, বুঝবেন, ভালো লাগবে এরপরে নেবেন। যেমন এই ভাই কিন্তু সে সকালেও আসছিলেন নাকি কখন আসছিলেন?
জি, 11টার দিক,
11টার দিকে আসছে, এখন রাত্রি কটা বাজে?
7টা।
7টা 8টা অলরেডি বাজে গেছে। এখন ভাই, এখন কি আপনি কি দেশের বাড়িতে যাবেন?
হ্যাঁ চলে যাবো।
দেখে শুনে যাবেন বড় ভাই। আর বাইকটা কত টাকাতে নিতেছেন?
1,24,500।
1,24,500। ইতিহাসে আমার মনে হয় না এই দামে সারা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ তো দিয়েই দেওয়া যাবে, এবং সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেওয়া যাবে। 1,24,500 টাকায় নাম্বার সহ এই গাড়ি, এই মডেলের গাড়ি কেউ দিতে পারবে না, একমাত্র আমরা দিলাম একেবারে কেনা দামে। সকালে এই কিছুক্ষণ আগে একটা গাড়ি বিক্রি করছি, আমার ভাই এমন বাজেট, মানে ওনার আমার যে গাড়ির টাকা কেনা, ওনার 1000 টাকা বেশি আছে, আমি 1000 টাকা লাভ করে আমরা বাইক দিয়ে দিছি। আর সেম একই অবস্থা আমরা এই বাইকটাতেও করে দিলাম। ঠিক আছে বড় ভাই, ভালো থাকবেন, আর রাস্তা দেখে শুনে যাবেন, যাই না পৌঁছে ফোন দিবেন, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ।
আর আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের এখানে আসতে কোনো অসুবিধা হয়েছে?
না, অসুবিধা হয়নি, না।
কোনো প্রকার সমস্যা নাই, আপনারাও আসতে পারেন সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা শহর থেকে। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের এই প্রতিষ্ঠানে আছে। আসসালামু আলাইকুম।